মীন রাশির সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, সেপ্টেম্বর মাসে মীন রাশির মানুষ কি কি পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে মীন রাশির মানুষ জানতে পারবেন এই মাসে তারা কি কি পেতে চলেছেন, আপনার ভাগ্য কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, হঠাৎ কোনো বিপদ আপনার আসছে কিনা, নতুন কোনো সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন কিনা। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটাই কিন্তু জানতে পারছেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। মীন রাশি হচ্ছে কালপুরুষের 12তম রাশি, অর্থাৎ শেষ রাশি। মেষ থেকে মীন পর্যন্ত টোটাল 12টা কিন্তু রাশি আছে, তার মধ্যে শেষ রাশিটা কিন্তু মীন রাশি। এই মীন রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। মীন রাশির অধিপতি বৃহস্পতি হলেও আমাদের মনে রাখতে হবে মীন রাশিতে কিন্তু চন্দ্রের একটা বড় প্রভাব থাকে, কারণ এই রাশিটা কিন্তু একটা জলরাশি, একটা জলরাশি মীন রাশি। তার জন্য দেখা যায় যে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা দ্বৈত ক্যারেক্টার থাকে, অর্থাৎ তাদের চিন্তা চেতনা কিন্তু অত্যন্ত স্বচ্ছ হয় এবং এই রাশির জাতক জাতিকারা কিন্তু খুব সরল মনের হয়, খুব সোজা মনের হয় এই রাশির মানুষরা। অর্থাৎ মীন রাশির মানুষকে যদি কেউ ভালোবাসে বা তার জন্য যদি একটুখানি করে, এই রাশির মানুষরা কিন্তু তার জন্য উজাড় করে দেয়, নিজেকে উজাড় করে দেয়। অর্থাৎ একটা ভালো মানসিকতা কিন্তু আমরা মীন রাশির মধ্যে দেখতে পাই। কিন্তু যারা তাদের সাথে চরমভাবে বিরোধিতা করে, যারা তাদের ক্ষতি করার চেষ্টা করে মীন রাশির জাতক জাতিকাদের, তখন তারা কিন্তু তাদের জন্য প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে বা সেই শত্রুকে ঘায়েল করার চেষ্টা করে। নতুবা কিন্তু মীন রাশি কিন্তু চট করে কোনো মানুষের সাথে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যায় না। কারণ এই রাশিটাকে বুঝতে হবে, এটা কিন্তু একটা চন্দ্রের রাশি, যদিও এই রাশির অধিপতি বৃহস্পতি, কারণ এটা একটা জলরাশি। এবার প্রশ্ন হচ্ছে যে এই মাসে আপনি কি কি পাবেন। দেখা যাচ্ছে মীন রাশিতে কিন্তু বর্তমানে কিন্তু রাহু অবস্থান করছে এবং আপনার রাশির অধিপতি তৃতীয় অবস্থান করছে মঙ্গলের নক্ষত্রে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এবং চতুর্থে মিথুন রাশিতে কিন্তু অবস্থান করছে মঙ্গল। মীন, মেষ, বৃষ, মিথুন, অর্থাৎ আপনার দ্বিতীয় পতি যে মঙ্গল সে কিন্তু চতুর্থে অবস্থান করছে এবং আপনার রাশির ষষ্ঠে অর্থাৎ রবি কিন্তু তার নিজের ঘরে বসে আছে, সিংহ রাশিতে বসে আছে এবং কন্যা রাশিতে বসে আছে কিন্তু কেতু এবং শুক্র। অর্থাৎ মীন রাশির সপ্তম স্থানে কিন্তু শুক্র বসে আছে কেতু যুক্ত হয়ে, অর্থাৎ আপনার সপ্তম স্থানে, এবং শনি বসে আছে কিন্তু কুম্ভ রাশিতে। প্রথম যে গুরুত্বপূর্ণ ভাইটাল কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার রাশির চতুর্থে কিন্তু আপনার দ্বিতীয় পতি চতুর্থে আছে, অর্থাৎ আপনার মঙ্গল দ্বিতীয় পতি ধনপতি কিন্তু চতুর্থ স্থানে বসে আছে। দেখুন, রাশির যখন চতুর্থে যখন মঙ্গল যায় তখন মনে রাখতে হবে বাড়ি ঘরের কাজটা আমাদের ভালো হয়, জমি জায়গা কেনার সুযোগ থাকে এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো ল্যান্ডে যদি আপনি বিনিয়োগ করেন, কোনো জমিতে বিনিয়োগ করেন, কোনো বাড়িতে বিনিয়োগ করেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন সেখানে যদি আপনি বিনিয়োগ করেন আপনি অত্যন্ত লাভবান হবেন। কারণ আপনার চতুর্থে কিন্তু মঙ্গল বসে আছে এবং সে হচ্ছে আপনার দ্বিতীয় পতি। যে কোনো রাশির মনে রাখবেন যদি চতুর্থে যদি মঙ্গল যায় সেই ক্ষেত্রে, কারণ আমাদের ঘর বাড়ি দেয়, আমাদের জায়গা জমি দেয়, সেখানে যদি আমরা জমিতে বাড়িতে বিনিয়োগ করি, রিয়েল এস্টেটে বিনিয়োগ করি, সেটা আমাদের জন্য ভালো। এটা কিন্তু মীন রাশির জন্য প্রথম শর্ত। দ্বিতীয় যে কথাটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার রাশিতে যেহেতু তৃতীয় বসে আছে বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু আপনার রাশির অধিপতি। তো স্বাভাবিকভাবে কিন্তু এখন অর্থটা তুলনামূলকভাবে কম আসবে মীন রাশির মানুষের। কিন্তু তৃতীয় বৃহস্পতি থাকার কারণে এখন নিজের ভাই বোনের সাথে কিন্তু আপনার সম্পর্ক অত্যন্ত ভালো হবে, সুখকর হবে। অর্থাৎ একে অপরের বিপদে যেমন আপনারা ঝাঁপিয়ে পড়বেন, যদি কারোর মানে সম্পর্ক খারাপ থাকে নিজের ভাই বোনের সাথে, সেই ক্ষেত্রে কিন্তু সেই সম্পর্কটা ভালো হবে। এখন আপনার মধ্যে কিন্তু কর্ম স্পৃহা জাগবে, অর্থাৎ নতুন করে কোনো কিছু করার, নতুন মানে কোনো কিছু সম্প্রসারণ করার, কর্ম বা ব্যবসা, এই জিনিসটা কিন্তু হবে। কারণ তৃতীয় ক্ষেত্র থেকে আমাদের কর্মযোগ্যতা বিচার করা হয়, আমাদের কিন্তু মানসিক শক্তিটাও বিচার্য। তো এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন কিন্তু আপনার নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করার জন্যে আপনার মনের উপরে কিন্তু চাপ তৈরি হবে এবং এই সময় দেখবেন আপনি কিন্তু যতটা পারছেন বেশি বেশি করে কাজ করছেন বা কাজ করার চেষ্টা করছেন এবং তাতে আপনার সাকসেসটা হবে। নেক্সট একটা কথা আমি বলবো, সেই ক্ষেত্রে এখন কিন্তু আপনার সপ্তম স্থানে, রাশির সপ্তম স্থানে শুক্র এবং কেতু বসে আছে। শুক্র কন্যা রাশিতে নিচস্থ। তো স্বাভাবিকভাবে শুক্র কেতু থাকার কারণে মনে রাখতে হবে এই মুহূর্তে কিন্তু আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বাদানুবাদ, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ বা একজন হয়তো পরকীয়ার পরকীয়ায় কোনো সম্পর্কে জড়িয়ে পড়া, এই জাতীয় কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে, বা অন্য কোনো মানুষের কারণে আপনাদের সংসারে অশান্তি তৈরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আসবে। আপনি নিজে কিন্তু এই সময় কিন্তু কোনো ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন, এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। নতুন কাজের জন্য আমি বলবো, সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু নতুন যারা কাজের জন্য চাইছেন তাদের কিন্তু সেপ্টেম্বরের 16 তারিখের পর থেকে নতুন কাজের যোগ শুরু হবে। কারণ এই রবি যখন আপনার সপ্তমে প্রবেশ করবে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু আপনার বেশি করে তৈরি হবে। তবে মনে রাখতে হবে, যেহেতু বুধাদিত্য একটা যোগ তৈরি হচ্ছে সিংহ রাশিতে, তো এই বুধাদিত্য যোগের কারণে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ডভাবে লাভবান হবেন। অর্থাৎ আগামী 5 তারিখ থেকে 5ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার কিন্তু ব্যবসা বাণিজ্য বাড়বে, কর্মক্ষেত্রে সম্প্রসারণ হবে এবং চাকরিতে পদোন্নতি হওয়ার যোগ থাকছে, নিজের পছন্দ জায়গায় ট্রান্সফার পাচ্ছেন। যারা মার্কেটিংয়ের পেশার সাথে যুক্ত বা সেলস ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত তাদের কিন্তু অর্থ লাভ হওয়ার একটা যোগ থাকছে। এই সময় যে কোনো রকমের ফাটকা ইনকাম আসতে পারে, কোনো হঠাৎ কোনো লটারি প্রাপ্তি বা অন্য কোনো মানুষের সাহায্যে কোনো অর্থ পাওয়া, পুরনো কোনো সম্পত্তি বিক্রি করে কোনো অর্থ পাওয়া, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের পরে কিন্তু কিছুটা হলেও একটা বিরূপ প্রতিক্রিয়া হবে। তার কারণ মীন রাশির কিন্তু শনির সাড়েসাতি শুরু হয়ে গেছে। তো আমি সেই জন্যে বলবো মীন রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ পরের বছর অর্থাৎ 2025 সালের প্রথম দিকে কিন্তু শনি আপনার রাশিতে প্রবেশ করবে। শনি এখন কুম্ভ রাশিতে আছে, আপনার রাশির দ্বাদশে, কিন্তু শনি আপনার মীন রাশি, এই মীন রাশির শনি সাড়েসাতি চলছে। শনির সাড়েসাতি যখন চলে তখন অত্যন্ত সাবধান থাকা উচিত মানুষের, না হলে কিন্তু সমস্যাটা কিন্তু আরও বাড়বে। যাদের শনির সাড়েসাতি চলছে, যাদের শনির সাড়েসাতি দোষ কাটিয়েছেন তাদের ঠিক আছে, যাদের শনির সাড়েসাতি দোষ কাটাননি তারা অবশ্যই মাথায় রাখবেন শনিবার দিনটা একেবারে নিরামিষ আহার করুন, একেবারে মাছ মাংস এই জাতীয় কোনো কিছু খাবেন না শনিবার দিনটা। শনি মন্দিরে গিয়ে যার আপনার যদি শনি সাড়েসাতি চলে অবশ্যই শনি মন্দিরে যান প্রতি শনিবার, সেখানে আপনি কিছু দান করুন। শনি মন্দিরে তিল দান করতে পারেন, তেল দান করতে পারেন। আর শনি যাদের অত্যন্ত খারাপ আছে হরস্কোপে, সেই ক্ষেত্রে আমি বলবো শনিবারের দিনকে কালো কোনো কুকুরকে কিছু অবশ্যই খেতে দিন, কালো কোনো কুকুরকে এবং কাককে কিছু না কিছু অবশ্যই খেতে দিন। তো সেই ক্ষেত্রে আপনি কিছুটা হলেও আপনার মুক্ত হবে। তার জন্য টুকিটাকি কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ যাবে মীন রাশির ক্ষেত্রে, কিন্তু বড় তেমন কোনো কিছু হবে না, এইটুকু বলতে পারি। তাছাড়া মীন রাশির ক্ষেত্রে কিন্তু যাদের নার্ভের কোনো সমস্যা আছে, মায়েদের বা মেয়েদের যারা নার্ভ ওরিয়েন্টেড ভুগছেন মীন রাশির ক্ষেত্রে, তারা কিন্তু এই সময়টা কিন্তু সাবধান থাকবেন। পায়ে কোনো ব্যথা বা পড়ে যাওয়া বা চোট আঘাত পাওয়া, এটা কিন্তু একটা যোগ থাকছে মীন রাশির ক্ষেত্রে। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।